হার্টের পেশেন্টরাই কম বেশি অনেকে আমার কাছে আসলে প্রশ্ন করেন, বা আমার কাছে যখন হার্টের কোনো পেশেন্ট আসেন তারা কমন প্রশ্ন করেন, ম্যাডাম আমার তো হার্টের কমপ্লিকেসি আছে বা আমার আদার্স বিভিন্ন হিস্ট্রি আছে হার্টের সমস্যা জনিত। তো সেই ক্ষেত্রে আসলে হচ্ছে তাদের খুবই কমন একটি প্রশ্ন থাকে যে আমার কি ডিম খাওয়া যাবে? অনেকেই মনে করেন হার্টের সমস্যা হলে একেবারে কুসুম ফেলে দিয়ে তারা শুধু সাদা অংশ গ্রহণ করছেন। তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনি আপনার খাদ্য তালিকায় খারাপ ফ্যাট অর্থাৎ রান্নায় বেশি তেল ব্যবহার করছেন, বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খাচ্ছেন, যেগুলো অনেক বেশি আপনার হৃদরোগের ঝুঁকিকে বাড়িয়ে দিচ্ছে বা হৃদরোগের সমস্যা আরও বাড়িয়ে দিচ্ছে। হার্টের পেশেন্টরাই কম বেশি অনেকে আমার কাছে আসলে প্রশ্ন করেন, বা আমার কাছে যখন হার্টের কোনো পেশেন্ট আসেন তারা কমন প্রশ্ন করেন, ম্যাডাম আমার তো হার্টের কমপ্লিকেসি আছে বা আমার আদার্স বিভিন্ন হিস্ট্রি আছে হার্টের সমস্যা জনিত। তো সেই ক্ষেত্রে আসলে হচ্ছে তাদের খুবই কমন একটি প্রশ্ন থাকে যে আমার কি ডিম খাওয়া যাবে? বা বেশিরভাগ ক্ষেত্রেই মনে করে থাকেন অনেকেই যে হার্টের সমস্যা হলেই হয়তো ডিম খাওয়া যাবে না, কারণ আমরা মনে করে থাকি ডিমে ফ্যাট সম্বলিত একটি খাদ্য। আমরা কম বেশি সকলেই জানি যে ডিম প্রোটিন পাশাপাশি ফ্যাটের খুব গুড সোর্স হিসাবেও কাজ করে থাকে, কিন্তু ডিমে যে ফ্যাট পাওয়া যায় সেই ফ্যাটের মধ্যে বেশ কিছুটা ভালো ফ্যাটও কিন্তু থাকে, যেটা আপনার জন্য খুব স্বাস্থ্যসম্মত। তো হার্টের পেশেন্ট হলে কে কোন সমস্যা নিয়ে আসলে হার্টের জটিলতা তার তৈরি হয়েছে এই বিষয়টি বিবেচনা করে আমরা তাকে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। যদি আপনি আসলে ডিম খেতে চান কিভাবে খাবেন? ডিম সেদ্ধ করে সেটা খেতে পারেন। আর আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে অনেকেই মনে করেন হার্টের সমস্যা হলে একেবারে কুসুম ফেলে দিয়ে তারা শুধু সাদা অংশ গ্রহণ করছেন। তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনি আপনার খাদ্য তালিকায় খারাপ ফ্যাট অর্থাৎ রান্নায় বেশি তেল ব্যবহার করছেন, বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খাচ্ছেন, যেগুলো অনেক বেশি আপনার হৃদরোগের ঝুঁকিকে বাড়িয়ে দিচ্ছে বা হৃদরোগের সমস্যা আরও বাড়িয়ে দিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি একটি আস্ত ডিম গ্রহণ করেন সেখানে সামান্য কিছু পরিমাণে খারাপ উপাদান আপনার হার্টের জন্য থাকে বলে আপনি যদি মনে করে থাকেন, এই ধারণাটি কিন্তু ভুল। আপনি আপনার খাদ্য তালিকায় অতিরিক্ত তেল জাতীয় খাবার বাদ দিয়ে দিয়ে সেখানে সেগুলোর পরিবর্তে একটি আস্ত ডিম গ্রহণ করলে সেটা তেমন কোনো জটিলতা বয়ে নিয়ে আসবে না। কিন্তু আরেকটা কথা আছে, নিজে নিজে গ্রহণ করার পরিবর্তে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরে আপনার খাদ্য তালিকা যদি আপনি সাজিয়ে নেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য খুব বেশি স্বাস্থ্যসম্মত হবে। ধন্যবাদ।